চাঁচল থানার স্বরুপগঞ্জ এলাকা থেকে রবিবার একটি লক্ষ্মী পেঁচা উদ্ধার করা হয়। এক ঝাঁক কাকের ঠোকরানোয় গাছের ডাল থেকে মাটিতে লুটিয়ে পড়ে পেঁচাটি। চাঁচল থানার পুলিশ পেঁচাটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। আইসির অফিস ঘরে সযত্নে চটের ওপর রাখা হয়। তারপর বন দপ্তরে খবর দেওয়া হয়। এক ঘন্টার মধ্যে বন দপ্তরের কর্মীরা থানায় আসেন। আইনানুযায়ী বন দপ্তরকে এই পেঁচাটিকে হস্তান্তর করে চাঁচল থানার পুলিশ। চাঁচল রেঞ্জের forest home guard Ashok Kumar Das বলেন, পেঁচাটির ওজন প্রায় তিনশো গ্রাম। সেটি আদিনা ফরেস্টে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, সত্যি মাইরি।
আমরা আমরা খবর পেলাম যে চাঁচল থানা একটা পেঁচা ধরে রেখেছে, দিয়ে আমাদের বন দপ্তরকে বন দপ্তরকে খবর দেয়, দিয়ে আমরা পেঁচা পেঁচাটাকে উদ্ধার করে নিয়ে যাই।
এটা পেঁচার নাম কি?
লক্ষ্মী পেঁচা।
ই কত হবে ওই ওয়েট?
ওইট হবে দু দুশো আড়াইশো গ্রাম হবে। হয়।
কি খায় এরা মূলত?
এরা পোকামাকড় খায়, মাছ খায়।
এই এখন যে নিয়ে যাচ্ছেন কি করবেন, কোথায় নিয়ে যাবেন?
এটা নিয়ে গিয়ে আমরা আদিনা ফরেস্টে ছেড়ে দেবো।
তো এই এই প্রায়
হ্যাঁ, শীতকালীন হলে এখন এরা সব রাত্রে বের হয় ইয়ে করতে, খাওয়ার ইয়ে ইয়ে করতে। এরা তো চড়ুই পাখি, রাত্রেই বের হয়।
হুম। আপনার নাম?
অশোক কুমার দাস,
কি দায়িত্ব রয়েছেন?
F G force.
Malda Today.